হ্যালো ইয়া হাবিবি, কেমন আছো তোমরা? ভালো তো? হ্যাঁ, আজ তোমাদের সামনে চলে আসলাম একটা মজার জিনিস নিয়ে। হুম, এই তলোয়ার দিয়ে যে কাটছি, বুঝতেই পারছো এত বিশাল thali, এটাকে নর্মালি হচ্ছে ম্যানেজ করা যাবে না, এই জন্য এই তলোয়ার বের করেছি। হ্যাঁ, আর এটা নেওয়া হচ্ছে তন্নিস কিচেন থেকে। হ্যাঁ, বুঝতেই পারছো, আস্ত খাসির রোস্ট। হ্যাঁ, এখানে ওরা বলে যে এটা অনায়াসে হচ্ছে বারো জন খেতে পারবে, কিন্তু আমার এই বিশাল বড় thali দেখে মনে হচ্ছে এটা অনায়াসে যদি আমার মতো হাড় হাবাতে না হয় তাহলে পনেরো থেকে ষোলো জন অনায়াসে এটা খেতে পারবে। দেখতেই পাচ্ছ পুরো আস্ত একটা খাসিকে রোস্ট করা হয়েছে। হ্যাঁ, বলো তো কেন বিয়ে বাড়িতে জামাইয়ের সামনে একটা আস্ত খাসি রোস্ট দেওয়া হয় জানো? জানো না তো? তাহলে শোনো। হ্যাঁ, খাসি করা মানে বুঝে তো, ছোটোবেলায় যেমন ছাগলের অস্ত্র জমা দিতে হয় খাসি হওয়ার জন্য, তেমনি বিয়ের রাতে জামাইয়ের সামনে সেই আস্ত খাসিটা দিয়ে মনে করিয়ে দেয়া হয় যে আজ থেকে তোমার যতই ট্রেনিং থাকুক না কেন অস্ত্র কিন্তু জমা দিয়ে দিয়েছো। হ্যাঁ, তোমার অস্ত্র শুধু একটি যুদ্ধক্ষেত্রেই ব্যবহৃত হবে। তবে আমার মতো যদি তোমরা বিয়ে পাগল হয়ে থাকো, মানে এই যে মানে বিয়ের দাওয়াত, দাওয়াতির পাগল আর কি, হ্যাঁ, তাহলে কি হবে, তোমাদের একটা দুটো করে করে চারটা বিবি হয়ে যাবে। তো সেই বিবিগুলো যদি তোমাদের মতোই হাড় হাবাতে না হয়, তাদেরকে এরকম একটা thali নিয়ে বসে তুমি সহ প্রায় চার বেলা খেতে পারবে। বুঝতে পেরেছো? হ্যাঁ, বোঝো ব্যাপারটা। আচ্ছা, একটা জিনিস আমাকে বলো তো, তোমরা সবসময় এই যুদ্ধক্ষেত্রে তো অনেক সময় কুকুরের মতো ব্যবহার করো নাকি? কিন্তু কুকুর আর এই ছাগল বা খাসি যাই বলো না কেন, সবার কিন্তু অ্যাটিটিউড একই রকম থাকে, ব্যাপারটা মাথায় রেখো। এই জন্য এরপর তোমাদেরকে কেউ ছাগল বললে রাগ করো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই বিখ্যাত এই যে ফুটবল প্লেয়ার আছে না, কি জানো ওই যে, হ্যাঁ, বিশ্বকাপটা নিয়ে গেল, সেও কিন্তু গোট মেসি, বুঝতে পেরেছো? আর যদি তোমাদের মাথায় ঠিক মতো মেসির মতো ঘিলু থাকে তাহলে কি করবে, যে কোনো বাসার দাওয়াতে এরকম একটা thali অর্ডার করে দিবে। এতে তোমরা হাফ ছেড়ে বেঁচে থাকবে এবং যারা দাওয়াতে আসবে তারাও যথেষ্ট সারপ্রাইজ পাবে। তুমি এবং তোমার অর্ধাঙ্গী যারা আছে চার বিবিকে নিয়ে সাজুগুজু করে দাওয়াতে খুব আরামসে অ্যাটেন্ড করতে পারবে। আমার খুব ইচ্ছা ছিল আমার কিছু প্রাণপ্রিয় হেটার্সদেরকে ডেকে এই দাওয়াতটা খাইয়ে দিই, আর তার মধ্যে কিছু পাঠা হেটার্স আছে যাদের গায়ে নর্মালি ছাগলিদেরকে অ্যাট্রাক্ট করার জন্য গ্লুটামিক অ্যাসিডের স্মেল আসে, যেটা কোনো বডি স্প্রে বা আতর খুশবু দিয়ে যায় না। তাদেরকে এই দাওয়াত খাওয়ানোর পরে তাদেরকে পাঠা থেকে খাসি বানিয়ে দিই, খাসিকরণ করা হয়, যেন তারা কমেন্ট করার সময় একটু মনে করে যে ব্যাড কমেন্ট করা ভালো না।